না, আমার সালের জন্য অনুষ্ঠানটা মনে আর করতে পারবো না। না, কালকের দিন যেন চলে আইছে, কিন্তু এক টাকাও আমার হাতে নাই। হে ভগবান, একটা উপায় দাও ভগবান, আমার প্রথম সাল হয়েছে, আমি কি কাউরে খাওয়াতে পারবো না? ও, ও একটু পানি, ও একটু পানি চাই। ও বাবা, একটু ও পানি দেও। ও বাবা, ও ও ও দাদু, তোমার কি হইলো? তুমি উঠছো না কেন? ও দাদু, ও ও দাদু, ওটো, তোমার কি হইলো দাদু? ও দাদু, তুমি চোখ খোলো দাদু। ও দাদু, তাহাও আমার দিকে। কি হয়েছে দাদু তোমার? তুমি অজ্ঞান হয়ে পড়ে গেলে কেন? ও ও বাবা, ও বাবা, আমার একটু পানি খাওয়াবি বাবা, তৃষ্ণায় বুকটা আমার ফাইটে যাচ্ছে রে বাবা। আহারে দাদু, তুমি চিন্তা করো না, তুমি এইখানে শুয়ে থাকো, আমি পানির ব্যবস্থা করতেছি। এই নাও দাদু, এই পানিটুকু খাইয়ে নাও। তোরে অনেক ধন্যবাদ বাবা, তুই আজ আমার জান বাঁচালি। না না দাদু, সিসি, ও কি কও, আমি জান বাঁচানোর খিডা। ওই উপরে একজন আছেন না, উনি তো জান বাঁচানোর মালিক দাদু। হ্যাঁ রে বাবা, তুই ঠিক কথা কইছিস, তুই কিন্তু খুব একটা ভালো মানুষ। তা বাবা, তুই কহনে থাকিস? এই জঙ্গলের মধ্যে একা একা এসে বসে আছিস কেন? আর দাদু কি কব, গরিবের আর ভালো থাওয়া মন্দ থাওয়া। কি হয়েছে তুই আমারে খুলে বল। আহ, কি কব দাদু কষ্টের কথা, আমার পরশুদিন একখান ফুলা হইছে। <laughs> তা এ তো খুব খুশির কথা বাবা, তা কষ্ট পাচ্ছিস কেন? হ দাদু, খুব খুশির কথা আমিও জানি, কিন্তু ফুল হওয়ার পরে আমি এই গ্রামের রাজামশাইরে কতে গেছিলাম, সেখানে গিয়ে মন্ত্রী মশাই কলো রাজামশাই আমার বাড়িতে এসে খাবেন, কিন্তু হায় রে ফুলা কপাল আমার, আমার এত টাকা কই যে রাজামশাই রে খাবো, সলটা জন্ম নেছে, ওর জন্য এইটুকু করতে পারলাম না, আমি কি বাবা।
ও এই ব্যাপার, এর জন্য তুই চিন্তা করছিস কেন? কি কও দাদু, তুমি কচ্ছ আমি চিন্তা করবো কেন? আমি গ্রামের এক সাধারণ কাঠুরে, আমার কি ক্ষমতা আছে যে রাজা মশাইরে মন্ডা মিঠাই খাবো দাদু রে? চিন্তা করিস নে, তুই আমার জীবন বাঁচাইছিস, তোর জন্যে এইটুকু করতে পারবো না আমি? তোর বাড়িতে এসে তিন গ্রামের লোক পেট পুড়ে খাবে, তুই কোনো চিন্তা করিস নে, আমার কথা শোন বাবা। কি কি সব করছো দাদু, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। শোন বাবা, এখান থেকে দুই ক্রোশ দূরে হেঁটে হেঁটে যাবি, সেখানে গিয়ে মস্ত বড় একটা পুকুর দেখতে পারবি। ওই পুকুরের পাশে দেখবি একটা বড় অশ্বত্থ গাছ আছে। ওই অশ্বত্থ গাছের নিচে আমার পূর্বপুরুষের ধন দৌলত সব মাটির নিচে আছে। তোর কোনো চিন্তা নেই বাবা, আজকে থেকে তোকে ওই সত্তা আমি দান করলাম। তুই আমার জীবন বাঁচিয়েছিস বাবা, তোর জন্য এইটুকু করতে না পারলে ভগবানও যে আমাকে ক্ষমা করবে না বাবা। এ এ কি কি সব করছো দাদু, এ কি সত্যি? আমি তো বিশ্বাস করতে পারতেছি না দাদু। <laughs> সব সত্যি। এখান থেকে দু ক্রোশ দূরে অশ্বত্থ গাছের নিচে পোতা আছে সেই রাজার ধন। <laughs> যা, এক্ষুনি এখান থেকে হাঁটা শুরু কর, বিকালের মধ্যে ওখানে পৌঁছে যাবি। তবে মনে রাখবি, ফেরার সময় পেছন ফিরে যেন তাকাবি না। যে যাই বলুক না কেন, তোর নাম ধরে ডাকুক না কেন, তুই কিন্তু পেছন দিকে তাকাবি না। যা, আমি তোকে আশীর্বাদ করলাম, তোর ছেলে অনেক বড় হবে, এই গ্রামের নাম করবে। যা বাবা। প্রণাম দাদু, তুমি যে আমার উপকার করলে তা আমি জীবনেও ভুলবো না রে দাদু। ও দাদু, তালিয়ান যাই। <laughs> হ্যাঁ যা। ও, এ তো অনেক টাকা। আরে ভগবান, তুমি আমার দিকে মুখ তুলে চাইছো ভগবান। আরে মা, এবার আমি আমার সালের অনুষ্ঠানটা ঠিক মতো করতে পারবানি। ও দাদু, তোমারে অনেক ধন্যবাদ, তুমি ভগবানের রূপ হয়ে এসে আমার এত বড় উপকার খান করলে।
এই হরেন, হরেন, কোথায় যাচ্ছিস হরেন?
কে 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 আমারে ডাকে?
এদিক ফিরে দেখ, আমি তোরে আরো টাকা দিব হরেন।
এ কে কথা কয়? একবার দেখি তো পেছন ফিরে। পেছন ফিরে তাকাস না হরেন, তোকে বলেছিলাম না, ভুলে যাচ্ছিস। এ কি কথা কয়? এ তো সেই দাদুর কথা মনে হচ্ছে। দাদু তুমি কানে কানে দাদু?
হারেন, এদিকে তাকা। হারেন, কারো কথা শুনিস না।
না না, আমি পেছন দিকে তাকাবো না, আমার দাদু বারণ করেছে পেছন দিকে তাকাতে, আমি তাকাবো না। মা, এ কিসের মধ্যে পড়লাম রে ভগবান। ঈশ্বর, আমারে বাঁচাও।
হারেন রে, আ হারেন, হারেন তুই আমাদের সাথে আয়,
হরেন, আয় আয় আয়।
তোকে আমরা অনেক টাকা দেব। আয় হারেন।
না না না, ভয় পেলে চলবে না, আমার বাচ্চা রয়েছে ঘরে, আমি তাকাবো না পেছন দিকে, আমি বাড়ি যাবো।
কি হয়েছে রে মা, এমন মন খারাপ কইরে বসে আছিস কেন? ও পিসি, মনটা খুব খুব ডাকতেছে জানো, ওই লোকটা সেই ভোরবেলা বারোলো, এখনো আসার নাম নাই। সকালে কিছু খাইয়েও বারোয়নি লোকটা, কি করতেছে, কোথায় আছে? এ ভগবান, লোকটারে সুস্থ রেখো। না মা, তুই কোনো চিন্তা করিস না মা, দেখবি ঠিক একটা ব্যবস্থা করে ও চলে আসবে হরেন বাবা আমার। তাই যেন হয় পিসি, আমার খুব চিন্তা হচ্ছে। পোলাটার মুখও ভালো করে দেখতে পারলো না, একটু ভালো করে কোলেও নিল না। এই পোলাটার জন্যে সারাদিন রাত চব্বিশ ঘন্টা কোথায় বার হয়েছে লোকটা। শোন মা, তোর এখন শরীর অনেক খারাপ, তুই এসব কথা ভাবিস নে। তোর বর ঠিক দেখবি সময় মতো কোনো একটা ব্যবস্থা করে চলেই আসবে না।
আগো শুনছ, দেখো দেখো তোমার সালের জন্য কি আনিছি।
ওগো, ও তুমি আইছো, তুমি ঠিক আছো?
হয় গো, আমি ঠিক আছি, তোমার সালের খাওয়ানোর ব্যবস্থা হয়ে গেছে গো।
ও সত্যি বলছো তুমি রাজামশাইকে খাওয়াতে পারবে?
হায় গো হায়, খাওয়াতে পারবো। এই দেখো আমার হাতে কত টাকা।
ও গো, এত টাকা! ওরে বাবা রে বাবা, তুমি কাহানি বালিয়ে?
<laughs> ভগবান পাওয়াই দেশে। তোমারে আমি সব কথা পরে সব খুলে বলবানি, তুমি এখন রান্না বান্না করো তো, রাজা বাবুরে পেট হুড়ে খাওয়াবো।
হাই মা, তুই আর আমি চল রান্না করি গিয়ে, কালকেই তো তোর পুলার খাওয়ার দিন। হাই গো পিসি, চলো চলো, আর দেরি করলেই হবে না নে। হ্যাঁ গো, তুমি বাজারে যাও, যা যা খাওয়াবা সব কিছু কিনে আনো।
হয় গো হয়, যাচ্ছি আমি বাজারে।
কি হয়েছে রানী, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
আপনি মন্ত্রীমশাইয়ের কথা শুনে গ্রামের একটা সাধারণ মানুষের উপর এত বড় দায়িত্ব দিয়ে দিলেন। হরেন কি পারবে এত লোকজন খাওয়াতে? গ্রামের একটা সাধারণ প্রজাও, ওর কাছে এত টাকা কিভাবে আসবে বলুন?
<laughs> তুমি যে প্রজাদের কথা এত ভাবো, এটা জেনে খুব ভালো লাগছে। তোমার মতো রানী তো প্রজারা চায় বলো। তুমি কোনো চিন্তা করো না, আমি শুধুমাত্র মন্ত্রীমশাইয়ের কথা শুনে হরেনের বাড়ি খেতে যাইনি। আমি দেখতে চাই প্রজারা আমার জন্য কতটুকু করতে পারে। সে ডাল ভাতি হোক আর সেদ্ধ ভাতি হোক, তারা আমার জন্য কতটুকু করতে পারে, তারা আমাকে কতটা ভালোবাসে, <laughs> এটাই আমি দেখতে চাই রানী। আর তুমি চিন্তা করো না রানী, আমি হরেনের জন্য সব ব্যবস্থা করে রেখেছি।
ও এই ব্যাপার, আপনি সত্যিই মহান রাজা, প্রজাদের এত খেয়াল করেন।
হ্যাঁ গো গিন্নি, শুনিস? হ্যাঁ গো, কোথায় গেলে? একটু বাইরে আসো।
কি হয়েছে বলেন?
হ্যাঁ গো, সব কতদূর হলো? আর একটু পরের থেকে কিন্তু সব আসা শুরু করবে না।
আপনি কোনো চিন্তা করেন না, সব হয়ে গেছে।
ওগো শোনো শোনো, বলছি কি, গ্রামে যে ভিক্ষুক গুলো আর গরিব বাচ্চাগুলো আছে, ওগো জন্যি একটু আলাদা রান্না কইরো, আমি গিয়ে দিয়ে আসবানি।
ও মা তাই? খুব ভালো কথা কইছেন। ওগো আশীর্বাদ আমার পোলার পরে পড়লে ও অনেক বড় একখান মানুষ হইব।
<laughs> হয় গো গিন্নি, তুমি একদম ঠিক কথা কইছ। পর্ব দেখতে পারবেন পরের সপ্তাহে।
হরিণের পরিবার ও তার অসাধারণ কীর্তি যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।
আর হ্যাঁ গো গিন্নি, সবাইকে বলো বলো একটু সাবস্ক্রাইব করে দিতে।
আর হ্যাঁ বন্ধুরা, যারা কার্টুন দেখতে ভালোবাসো তারা কিন্তু চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে আরো অনেক নতুন নতুন কার্টুন নিয়ে আসবো এই চ্যানেলে। তাহলে আজকের মতো আসি। কার্টুনটি কেমন লাগলো?
অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন।